হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত কামারপুকুর ডাকবাংলোর সামনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের মূর্তি স্থাপিত হয়েছিল এক বছর আগে। তার বর্ষপূর্তি উপলক্ষে এবং ঠাকুর পরমহংসের 190তম জন্মতিথি উপলক্ষে বৃহস্পতিবার সকাল থেকে সেখানে বিশেষ পুজোর আয়োজন, সংকীর্তন, ঠাকুরের গান, হোম যজ্ঞ হচ্ছে। এদিন ঠাকুরের বিশেষ পুজো পাঠে উপস্থিত ছিলেন জেলাশাসক মুক্তা আর্য, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, আরামবাগের সাংসদ মিতালি বাগ, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা। এই বিষয়ে কে কি জানাচ্ছেন, এই বিষয়ে মানস মজুমদার কি বলছেন, তুলে ধরলাম আমরা।
सोपकर्ण विद्या नमः। सोपकर्ण विद्याय नमः। एतगन्धपुष्पे सोपकर्ण नैवेद्याय नमः। एतगन्धपुष्पे देवाय श्री विष्णवे नमः। एतगन्धपुष्पे सम्प्रदानाय श्रीमत्स्वामी विवेकानन्दाय नमः।
ঠাকুরের এই জন্মস্থানে আমাদের জেলা পরিষদের যে বাংলো রয়েছে, সেই বাংলোতে আমরা 6 আমাদের মার্চে এখানে আমাদের ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। সেই প্রাণ প্রতিষ্ঠার যে দিনটাকে আমরা প্রতি বছরই স্মরণ করি। সেই হিসেবেই আজকে 6 মার্চে আমরা ঠাকুরকে স্মরণ করার জন্যে আজকে এখানে ঠাকুরের নাম গান এবং ঠাকুরের পুজো অর্চনা হচ্ছে এবং আমরা জেলা পরিষদের প্রায় সবাই এসেছি। আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা, আমাদের জেলা পরিষদের সেক্রেটারি, জেলা পরিষদের ডিই, জেলা পরিষদের এডিএম, জেডপি দিয়ে শুরু করে আমাদের মেম্বাররাও সবাই এসেছে এবং আমরা আজকে এই দিনটাকে ঠাকুরকে স্মরণ করার জন্য আমরা উৎসর্গ করছি। ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা আমরা এখানে
মানে এটা কি বর্ষপূর্তি পালন করছেন?
না, না, বর্ষপূর্তি নয়, এটা প্রতিষ্ঠাটা হয়েছে, আমরা প্রতি বছরই এটা করি।
আগে বছর এটা এখানে উদ্বোধন হয়েছিল, এখানে তো তার জন্য আজকে এটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য আমরা সবাই এসেছি।
কামারপুকুর
লাগছে। আমি তো এখানে এসডিও আছি, তো আমি তো মাঝখানে এখানে আসি। এটা খুব ভালো লাগছে। আমি খুব ফরচুনেট আছি যে আমার এখানে ফার্স্ট পোস্টিং এখানে হয়েছে, এটাই আমার খুব গর্বান্বিত মেহসুস করছি।
স্যার।
হ্যাঁ, এখানে ট্যুরিজম পোটেনশিয়াল তো খুব বেশি আছে। আমরাও চেষ্টা করছি কি আমরা কী করে এটাকে আর মানে বড় লেভেলতে করতে পারি। আর ম্যাডাম আছে, ওনার গাইড করব কি এটাকে আর উপরে নিয়ে যাবো।
দেখুন, এবছর চলছে ঠাকুরের 190তম জন্মদিবস উদযাপন এবং 1 তারিখ থেকে।
সারা কামারপুকুর ব্যাপী এই কর্মসূচি পালন করা হচ্ছে। গত বছর আজকের এই দিনে কামারপুকুর এই ডাকবাংলো, জেলা পরিষদের ডাকবাংলো, এখানে ঠাকুর, মা এবং স্বামীজির মূর্তি স্থাপন করা হয়েছিল মন্দিরে। সেই মন্দির এবং মূর্তি স্থাপনের বর্ষপূর্তি পালন হচ্ছে আজকে। এখানে সকাল থেকে জেলা পরিষদের সভাধিপতি, জেলা শাসক, ডিএ, এডিএম, এসডিও, বিডিও এবং জেলা পরিষদের যত কর্মাধ্যক্ষ সদস্য এবং জেলা পরিষদের টোটাল টিম, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অন্য যারা কর্মচারী সবাই এখানে উপস্থিত থেকে এখানে ঠাকুর, মা এবং স্বামীজির যে মঠের তত্ত্বাবধানে যে পুজো, প্রায় 40 জনের মতো মহারাজ, তারা সকাল থেকে এখানে পূজা পাঠ করছেন। একটু আগেই পুজো শেষ হলো। এবং যারা মঠে ব্রহ্মচারী হন যে সমস্ত সাধুরা, তাদের একটা পর্ব থাকে কামারপুকুর এবং জয়রামবাটি আসার, তারাও এখানে এসেছিলেন। জেলা পরিষদের পক্ষ থেকে তাদেরকে যথাসম্ভব সম্মান জানানো এবং গতকাল থেকে পুজোর যে আয়োজন ছিল সেই আয়োজনটা শেষ পর্যায়ে, পুজো একটু আগে শেষ হলো। রাজ্য সরকারের নির্দেশে মূলত হুগলি জেলা শাসক তিনি গত বছর এই মূর্তি জেলা পরিষদের বাংলোয় স্থাপন করেছিলেন এবং আজকে টোটাল প্রশাসন এখানে উপস্থিত আছে। আমরা বিশ্বাস করি যে ইতিমধ্যেই রাজ্য সরকার ঠাকুরের জন্মস্থানকে সাজানোর কাজ করেছে। এখানে high mast light, street light, bus terminus, electric শ্মশান চুল্লি, ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গা, সেই জায়গাগুলোকে সাজানোর জন্য আর্থিক বরাদ্দ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।